এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি ফের নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, ঝোড়ো হওয়ার কত কিলোমিটার বেগে বইতে পারে এবং তার সাথে বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে, পাশাপাশি আজকের আবহাওয়া কেমন থাকবে, ঠান্ডা কতদিন থাকতে পারে, এই সমস্ত নিয়ে আজকের weather আপডেটটা আপনাদেরকে দেখাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা দেখতে পাচ্ছি 20 তারিখ, 20 ফেব্রুয়ারি নতুন করে বজ্রবিদ্যুৎ সহ বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা পরিলক্ষিত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা, দীঘা, পুরী, বালেশ্বর, জলেশ্বর, তারপরে বন্ধুরা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, মাদারীপুর, যশোর, লোহাগড়, ফরিদগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, এতগুলো জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সাথে আমরা দেখব এখানে কোনো ঝোড়ো হাওয়ার ব্যাপার রয়েছে কিনা। আমরা সরাসরি ঝোড়ো হাওয়াতে চলে যাব। দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু ঝোড়ো হাওয়ার ব্যাপার কিন্তু রয়েছে। প্রায় 30 থেকে 40, সর্বাধিক কিন্তু 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কিন্তু দেখুন, এখানে পশ্চিমাঞ্চল ছাড়াও কিন্তু বিভিন্ন জায়গায় ঝোড়ো বাতাস বইতে পারে। তো সম্ভাবনা কিন্তু থাকছে, এই সমস্ত জায়গাগুলোর উপরে থাকবে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় এখানে 42 কিলোমিটার, 44 কিলোমিটার প্রতি ঘন্টা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া, জলেশ্বর এই সমস্ত জায়গাতে ঝোড়ো হাওয়া, তার সাথে সাথে উড়িষ্যার বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আমরা আপনাদেরকে টোটাল বিষয়টা দেখাবো। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। সাথে পাশাপাশি শিলচর, ত্রিপুরা এই সমস্ত জায়গার দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ খানিকটা ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে। এবারে আমরা চলুন সরাসরি কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো তৈরি হচ্ছে আপনাদেরকে পাশাপাশি দেখাবো, আজ থেকেই দেখাবো। একদম পুরো টোটাল বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করব কবে থেকে বৃষ্টিটা শুরু হচ্ছে মূলত।
আমরা সরাসরি আজ 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার, আমরা সরাসরি 11ই ফেব্রুয়ারি চলে আসছি। 11ই ফেব্রুয়ারি কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা, আমরা আজকে দেখতে পাচ্ছি কিন্তু সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, নেপাল এই সমস্ত জায়গার উপরে কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা এখানটাতে দেখতে পাচ্ছি কিছুটা ঢাকা এবং কিছুটা ত্রিপুরা এই সমস্ত জায়গার দিকে কিন্তু বেশ খানিকটা মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা, কোথাও কোথাও ছিটে ফোঁটা বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা একটু নিয়ে যাব 4টার দিকে বন্ধুরা, 5টা 6টার দিকে এলে কিছু নেই, অর্থাৎ বোঝা যাচ্ছে যে খুব জোরালো কোনো বৃষ্টি নেই, হালকা বৃষ্টিপাত, খুবই সামান্য ছিটে ফোঁটা বৃষ্টিপাত হতে পারে ঢাকা এবং ত্রিপুরা এই সমস্ত জায়গা। তবে বন্ধুরা খুব জোরালো কিন্তু কিছু নেই, কোথাও কোথাও হতে পারে, সম্ভাবনা কিন্তু খুবই ক্ষীণ রয়েছে, ঠিক আছে, অর্থাৎ খুবই কিন্তু সম্ভাবনা কম রয়েছে বৃষ্টিপাত হওয়ার। তো বন্ধুরা আমরা সরাসরি 12 তারিখ চলে আসব। বন্ধুরা আমরা 12 তারিখ রাতের দিকে দেখতে পাচ্ছি শিলচরের দিকে মেঘলা ওয়েদার থাকতে পারে এবং কয়েক পশলা খুব সামান্য পরিমাণে সম্ভাবনা রয়েছে দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার 12ই ফেব্রুয়ারি। তারপরে বন্ধুরা আমরা সরাসরি চলে আসব 12 তারিখ, দেখতে পাচ্ছি শিলচরের দিকে কিন্তু মেঘলা ওয়েদার, পাশাপাশি আমরা মেঘলা ওয়েদার পাচ্ছি কোন কোন জায়গাতে আমরা মেঘলা ওয়েদার পাচ্ছি? বরিশাল, খেপুপাড়া, মঠবাড়িয়া, খুলনা, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ এই সমস্ত জায়গার উপরে কিছুটা কুমিল্লার আশেপাশে মেঘলা ওয়েদার, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা কিন্তু পরিলক্ষিত হতে পারে। এবারে আমরা চলে আসব 13 তারিখ, 13ই ফেব্রুয়ারি। বন্ধুরা 13ই ফেব্রুয়ারি দেখা যাচ্ছে এখানেও কিন্তু সেই মেঘলা ওয়েদার, দু এক পশলা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে খুলনা, বরিশাল, খেপুপাড়া, মঠবাড়িয়া, মতিরহাট, কুমারগঞ্জ, নবাবগঞ্জ, এখানটায় রয়েছে কুমিল্লা, এই সমস্ত জায়গায় কিন্তু কিছুটা ত্রিপুরার আশেপাশে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পরিলক্ষিত হতে পারে। পাশাপাশি আমরা চলে যাব সরাসরি 14ই ফেব্রুয়ারি। বন্ধুরা দেখা যাচ্ছে 14ই ফেব্রুয়ারিও ত্রিপুরা মিজোরামের দিকে মেঘলা ওয়েদার থাকবে। পাশাপাশি আমরা চলে যাব 15ই ফেব্রুয়ারি। 15ই ফেব্রুয়ারি কিছু নাই। 16ই ফেব্রুয়ারি, 16ই ফেব্রুয়ারি দেখা যাচ্ছে এখানে কিছু নাই। 17ই ফেব্রুয়ারি, 17ই ফেব্রুয়ারি দেখি এখানে কি পরিস্থিতি আসছে। বন্ধুরা 17ই ফেব্রুয়ারি এখানে কিছু দেখতে পাচ্ছি না। তারপরে আমরা 18ই ফেব্রুয়ারি যখন প্রবেশ করেছি বন্ধুরা, তখন দেখা যাচ্ছে বেশ খানিকটা মেঘ শান্তিপুর এবং কিছুটা পাবনা এবং কিছুটা মেহেরপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। এবারে আমরা সরাসরি চলে যাব এখানে 18ই ফেব্রুয়ারি, 19শে ফেব্রুয়ারি এগুলো কি হচ্ছে আমরা দেখব। বন্ধুরা, সরাসরি আমরা 18 তারিখ পেরিয়ে গিয়েছি এবং সরাসরি আমরা 19 তারিখের দিকে যাচ্ছি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 19শে ফেব্রুয়ারি আবারও কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি মতিরহাট, মাদারীপুর, লোহাগড়, এখানে কিন্তু বরিশাল, খুলনা, যশোর, শান্তিপুর, মেহেরপুর, ফরিদপুর এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি শিলচরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি আমরা 19শে ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি আবার সেই দেখুন আমরা দেখতে পাচ্ছি মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তবে উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা সেরকম অর্থে এখনও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি না। তো তারপরে আমরা 20 ফেব্রুয়ারি চলে আসবো। 20শে ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি বৃষ্টিপাত ঢুকছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে দেখুন 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি আবারও কিন্তু বৃষ্টিপাত। এখানে কিন্তু দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া এই জায়গাগুলোর উপরে দু এক পশলা বৃষ্টি। তার সাথে সাথে রয়েছে বরিশাল, কুমিল্লা, ত্রিপুরা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হওয়ার আশঙ্কা আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আমরা মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিগুলো পাচ্ছি, হালকা বৃষ্টিপাত ত্রিপুরা, শিলচর, সিলেট এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাতের আশঙ্কা। 22শে ফেব্রুয়ারি, 22শে ফেব্রুয়ারি আমরা কিন্তু কিছু পাচ্ছি না। 23শে ফেব্রুয়ারি, 23শে ফেব্রুয়ারিও কিছু পাচ্ছি না। 24শে ফেব্রুয়ারি, 24শে ফেব্রুয়ারিও কিছু পাচ্ছি না। 25শে ফেব্রুয়ারি, 25শে ফেব্রুয়ারিও কিছু আর বৃষ্টিপাত নেই, ধীরে ধীরে সরে যাবার আশঙ্কা। এবারে বন্ধুরা আমরা চলে যাব একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি বন্ধুরা? আকাশের কন্ডিশন কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হওয়ার সম্ভাবনা, আর কিন্তু মেঘলা weather থাকার সম্ভাবনা খুবই কম রয়েছে। তবে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটু মেঘ এখনও পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটু মেঘলা weather, একটু কুয়াশার ভাব। তবে কিন্তু বন্ধুরা বেলা বাড়ার সাথে সাথে এই সম্ভাবনা কিন্তু সরে যাবে এবং কিন্তু weather পরিষ্কার হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা মিলতে পারে। তো বন্ধুরা আমরা দেখলাম, এবারে আমরা একটু চলে যাব সরাসরি মেঘলা ওয়েদারে। মেঘলা weather যদি দেখাই বন্ধুরা, এখান থেকে মেঘলা weather কি কি দেখাচ্ছে বন্ধুরা, আমরা সরাসরি একটু সকালবেলা যাব। তো বন্ধুরা আমরা একটু যদি ভোরের দিকে আসি বন্ধুরা, আমরা একটু 7টা থেকে যদি দেখি তাহলে বন্ধুরা এখানে কিন্তু মেঘ হওয়ার আশঙ্কা ছিল, মেঘ হয়েছিল বেশ কিছু জায়গায়। আপনারা অবশ্যই কমেন্ট বক্সের নিচে লিখে জানাবেন মেঘ পেয়েছেন কিনা, কুয়াশা হয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর কলকাতা, হাওড়া, হুগলি, এখানে যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়, যশোর, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, ফিরিজগঞ্জ, লালমোহন এই সমস্ত জায়গাতে মেঘলা weather, পাশাপাশি সন্দ্বীপ, পাশাপাশি এখানে কিন্তু মেহেরপুর পর্যন্ত বেশ খানিকটা মেঘের একটা পরিলক্ষিত হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গের দিকে আমরা সেরকম অর্থে পাচ্ছি না, তবে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গার দিকেও একটু মেঘলা weather, একটু ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা মোটামুটি আমরা দেখলাম মেঘলা weather থাকতে পারে। তারপরে আমরা 10টা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, যত বেলা গড়িয়ে যাবে তত কিন্তু আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা দেখলাম। এবারে যদি আমরা একটু আপনাদেরকে দেখাই টেম্পারেচারের খবর কি রয়েছে আমরা সরাসরি একটু দেখাচ্ছি। বন্ধুরা আমরা 3টার সময় যদি ভোরবেলা দেখি তো বন্ধুরা খুব একটা কিন্তু টেম্পারেচার কমের দিকে নেই, টেম্পারেচার কিন্তু উষ্ণ গরম ঠান্ডা কিছুটা পরিলক্ষিত হচ্ছে। ধীরে ধীরে এবারে কিন্তু টেম্পারেচার বাড়ার দিকে এগিয়ে যাবে এবং কিন্তু ধীরে ধীরে গরমের কিন্তু বাতাস বইতে শুরু করবে বলা চলে, এরকমই কিন্তু সম্ভাবনা। তারপরে আমরা আস্তে আস্তে এটাকে নিয়ে যাব একটার দিকে। বন্ধুরা আমরা একটার দিকে গেলে দেখতে পাচ্ছি 32 ডিগ্রি করে সেলসিয়াস চলছে। তারপরে আমরা ধীরে ধীরে চলে আসবো 12ই ফেব্রুয়ারি। 12ই ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি বন্ধুরা একটু কম টেম্পারেচার থাকতে পারে, তবে 19-20 ডিগ্রি, কোথাও 22 ডিগ্রি কিন্তু টেম্পারেচার থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা একটু 13ই ফেব্রুয়ারি দেখব। 13ই ফেব্রুয়ারি কোনো এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি একই রকম টেম্পারেচার রয়েছে, আমরা একই রকম টেম্পারেচার দেখতে পাচ্ছি। আমরা কিন্তু গরমের আভাসও পাবো এবং একটু শীতেরও আমেজ থাকতে পারে, তবে উত্তরবঙ্গের দিকে একটু টেম্পারেচারটা কমের দিকে থাকবে, একটু শীতের আমেজ কিন্তু পরিলক্ষিত হওয়ার আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা এবারে যদি আমরা একটু আপনাদেরকে কুয়াশা সংক্রান্ত আপডেটটা দেই, কুয়াশার কি পরিস্থিতিটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আমরা সরাসরি কুয়াশার পরিস্থিতিতে চলে আসছি। আমরা সরাসরি আজকে হচ্ছে যে একটু ভোরের দিক করে নিয়ে আসি। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মোটামুটি এখানটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল এই সমস্ত জায়গার উপরে কুয়াশা একটু হওয়ার আশঙ্কা, কোথাও কোথাও হালকা কুয়াশা অনুভূত হতে পারে, তবে বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশা সরে যাওয়ার আশঙ্কা এবং কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা, একদম ক্লিয়ার আকাশ, শুষ্ক weather থাকার সম্ভাবনা। বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বেশ কিছু জায়গার হওয়ার সম্ভাবনা নেই। তো বন্ধুরা আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই আবহাওয়া চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, thank you.